হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY ব্লগে। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসছি আমি। আজকের ভিডিওতে তোমাদের সাথে কিছু কথা বলবো, অনেক গুরুত্বপূর্ণ কথাগুলা। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাপোর্ট করবা, আর যদি তোমাদের ভালো না লাগে থাক, তাহলে আমাকে সাপোর্ট করা লাগবে না।
আয় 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 আয়,
কি করব বলো, হাজবেন্ডের পেরেশানি যে সে এগুলা পছন্দ করে না, কিছু করার নাই। আমি তোমাদেরকে আজকে যে ভিডিওটা করতে আসলাম, দেখো আমার হাঁসগুলারে নিতেছি আর তোমাদের সাথে কিছু কথা বলতে আসলাম।
যাও যাও যাও, এদিক দিয়ে যাও যাও।
আমি আর তোমাদেরকে আমার মুখ ঢেকেও কোনো ভিডিও দিব না, আর দিতে পারবো না, কারণ আমার ফ্যামিলি থেকে নিষেধ আছে ভিডিও দেওয়া, তো আমি দিতে পারবো না। ভাবছি যে শুধু চ্যানেলটা একটু ভিডিও মানে এভাবে একটু আমার রান্নার এমনিতে আমাকে না দেখিয়ে যতটুকু সম্ভব ভিডিও দেওয়ার অতটুকুই দিব।
এ সাজ্জাদ
প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলে কিন্তু সব থেকে বেশি হাদিসের যে ভিডিওগুলো সেগুলাই আছে।
আছে, এদিকে আছে, আইছে, এদিকেই আছে সাজ্জাদ।
আমি একটু মাঝে মাঝে লং ভিডিও করি, কারণ লং ভিডিও না করলে আমাদের বাংলাদেশে কোনো সাপোর্ট হয় না। এই জন্য আমার হাঁসগুলো প্রতিদিন আমাকে বিরক্ত করে, সন্ধ্যাবেলা আসতে চায় না। তা আজকে মনে হয় যে একটু তাড়াতাড়ি আইসা পড়বো। দেখো তোমরা, তিনটা চলে গেছে আগেই খোয়ারের মধ্যে, আর তিনটা এখনো বাহিরে আছে, তো ওরাও চলে আসবে।
যাও যাও যাও,
তো তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা আমার ভিডিওতে আমাকে না দেখিয়ে তোমরা সাপোর্ট করো।
নাম নাম, যা যা যা, এদিক দিয়ে যা
তোমরা হয়তো কেউ আমাকে দেখো নাই, আমি মুখ ঢেকে ভিডিও করতাম, তারপরেও তোমরা আমাকে মাশাআল্লাহ যথেষ্ট সাপোর্ট করছো। তারপর এখন তোমরা যতটুকু পারো আমাকে একটু সাপোর্ট করো, যেহেতু আমি এখন আর আমাকে দেখিয়ে আর কোনো ভিডিও দিতে পারবো না, মুখ ঢেকেও কোনো ভিডিও দিতে পারবো না।
যা যা যা,
তো আমি রান্না টান্না যতটুকুই করি, যতটুকু কাজকর্ম করি, অতটুকুই তোমাদের সাথে শেয়ার করব। সেই ভিডিওটা তোমরা আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। তোমাদের কাছে আমার অনুরোধ, কিছু করার নাই। আর আমার পাশে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো তোমরা সবাই, যে আমার ভিডিওতে একটু সাপোর্ট করে। এতটুকুই। দেখো আমার হাঁসগুলা প্রতিদিন আমাকে অনেক বিরক্ত করে। যখন আমি বাড়িতে না থাকি তখন অন্যান্য মানুষদের যাদেরকে আমি বলে যাই যে খোয়ারে দিতে, তাদেরকে অনেক বিরক্ত করে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আসো, যাও ঢুকো
সকালে ছাড়লে সকালে যায়, সারাদিন আসে না ওরা একদম। আমি জানতাম না যে চীনা হাঁস এরকম হয়। চীনা হাঁস আমি জানতাম যে চীনা হাঁস নাকি উপরেই থাকে, ওরা যে সব সময় পানিতে থাকবো সেটা আমি বুঝতেই পারিনি।
ঢুকো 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 ঢুকো,
ওরা চীনা হাঁস না, ওরা পাতি হাঁস হয়ে গেছে এখন, পানির হাঁস হয়ে গেছে, যেটা আমরা নর্মালি পালি ওই হাঁসের মতো হয়ে গেছে। চীনা হাঁস যে পানিতে থাকে আমি স্বপ্নেও ধারণা করিনি। ওরা সারা সারা দিন পানিতে থাকে, ওরা সারাদিনও খেতে আসে না, কিছু করতে আসে না, ওরা সারাদিন পানিতে থাকে।
বেরোস ক্লে, ঢুকো ঢুকো ঢুকো, হ্যাঁ ঢুকো ঢুকো, যাও যাও
যে হাঁসটা এখন বের হয়েছে ওইটা হলো আমার পুরুষ হাঁস, আর এটা হলো মেয়ে হাঁস, ওরা ডিম দিবে, আর ওইটা হলো পুরুষ হাঁস।
যাও। আরে এ অসভ্যটা, তুই নিছিস ক্লিয়া, ঢুক ঢুক,
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবাই আমার ভিডিওগুলো একটু দেখবা বেশি বেশি করে, আমাকে একটু সাপোর্ট করবা প্লিজ।
এ ঢুক ঢুক।
আমাকে না দেখে যারা আমাকে ভালোবাসো, যারা আমাকে আমার ভিডিও দেখতে ভালোবাসে, তারা আমাকে না দেখিয়ে সাপোর্ট করবা ইনশাল্লাহ, আমি সেটা জানি। তো আমার ভিডিওতে কিন্তু সব থেকে বেশি আমার ভিডিওতে সব থেকে বেশি হলো হাদিসের যে দোয়াগুলো আছে সেগুলো আমি নেট থেকে নামায় নামায় তারপর আমি ভিডিওগুলো ইয়া করি। তো আমি জানি যে তোমরা যারা হাদিসের ভিডিওগুলো দেখতে পছন্দ করো তারাই কিন্তু আমার এই চ্যানেলটাকে পছন্দ করবা। তো ওরা এখন সবগুলো এই একটাই বাকি আছে, ও গেলে তারপর আমি খোয়ারটা দিয়ে দিব। তারপর ওদের জন্য এখন আমি খাবার আনবো, খাবার মাখবো। ওরা সারাদিন খেতে আসে নাই, এখন ওদেরকে আমি খোয়ারের মধ্যে খাবার দিয়ে রাখবো। কি করব বলো, ওরা সারা সারা দিন না খাইয়া থাকে, খারাপ লাগে। তো এই যে দেখো সকালে খাবার দিছি, এখনো এত খাবার আছে। তো এখন অল্প অল্প খাবার মাখবো, মাইখা তারপর ওদেরকে এখন খাবার দিব। কারণ ওরা আমার জন্য অনেক কিছু। আমি সেই একদিনের দুই দিনের বাচ্চা কিনে আনছি, আইনা ওদেরকে 6 থেকে 6 মাসের উপরে হয়ে গেছে ওদেরকে আমি পালতেছি। ওদেরকে এতটা ভালোবাসি বলার বাহিরে। তো দেখো অন্ধকারের জন্য দেখা যাইতেছে না। আমি যখন খাবারের বোলটা ওদের সামনে দিছি, ওরা নাকে মুখে খাইতেছিল। ওই মুহূর্তটা অনেক অনেক খাবার খাইতেছিল। তো সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে, ভালো থেকে সুস্থ থেকে।